জি, এই জন্য আসলে কাউন্সিলিং প্রক্রিয়া এবং বিভিন্ন ধরনের টেস্ট, বিভিন্ন ধরনের একটি ডায়াগনোসিস এর মধ্য দিয়ে আসলে আমাদেরকে যেতে হয়। তো এ ধরনের চিকিৎসা ব্যবস্থা আসলে আমাদের তো পুরো বাংলাদেশকে যদি আমরা চিন্তা করি, এ ধরনের চিকিৎসা ব্যবস্থা কি সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে এখন?
আচ্ছা, ধন্যবাদ। আমাদের এই চিকিৎসার জন্য সাথে বা এই অসুবিধাটার সাথে কিছু ধারণা এবং কিছু ভ্রান্ত ধারণা আছে। তা আমাদের ধারণা বলতে আমরা এই তিনটা বিষয় যদি আমরা সতর্ক থাকি তাহলে আমরা বুঝতে পারবো যে বাচ্চাটা কেন দেরিতে কথা বলছে। আর ভ্রান্ত ধারণাগুলোর মধ্যে আমি বলি, যেমন আমাদের একটা ধারণা যে অনেকেই দেরি করে কথা বলে, আবার সময় হলে সে কথা বলবে। এইভাবে আমরা অনেক সময় সময় নষ্ট করে ফেলি। কিন্তু প্রথম পর্যায়ে যদি আমরা তাকে স্ক্রিন করে ফেলি যে তার আসলেই এই সমস্যাগুলো যেগুলো সাধারণ কমন সমস্যা, এগুলো তার আছে কি নাই, না থাকলে তখন আমরা অপেক্ষা করব। আবার যদি প্রাথমিক পর্যায়ে যদি এই সমস্যাগুলো আমরা ধরতে পারি তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা দিব। যেমন ধরেন যে তিনটা সমস্যার কথা আমি বললাম তার মধ্যে প্রাথমিকভাবে যদি বলি যে হিয়ারিং ইম্পেয়ারমেন্ট কিন্তু একটা অনেক বড় অংশ যারা দেরিতে কথা বলে, কিন্তু অনেক সময় শিশু বয়সেও না, বয়স্ক বয়সে যে জানা যায় যে তার কানে শোনার অসুবিধা ছিল। কিন্তু যতগুলো সমস্যার কথা আমি বলবো, যতগুলো কারণের কথা বলবো, তার মধ্যে দেখা যায় এই কারণটাই কিন্তু একদম কমপ্লিটলি রেমেডি সম্ভব, শুধুমাত্র সময় মতো ধরা এবং তার মতো ব্যবস্থা নেওয়া। দেখা যায় অনেক ক্ষেত্রেই একটা হিয়ারিং এড দিলে সে পুরাপুরি শ্রবণ শক্তি ফিরে আসে এবং যখনই সে শুনতে পারে অটোমেটিক্যালি তার সাউন্ড প্রোডাকশন এবং স্পিচটা নর্মাল হয়ে যায়। পাশাপাশি আমি বলি, এই জন্য অনেকে আমরা কানে শোনার সমস্যা না থাকলেও নাক কান গলা বিশেষজ্ঞের কাছে যাই। তাই সেক্ষেত্রে আমি নিরুৎসাহিত করব না, অ্যাটলিস্ট সেখানে গিয়ে তারা ধরা পড়ে যাবে তার কানের সমস্যা আছে কি নাই, তার শ্রবণ শক্তি ভালো কি নাই। তা অ্যাটলিস্ট আমরা একদিক পরিষ্কার হয়ে যাব। তারপরে যদি শিশু নিউরোলজিস্টের কাছে বা শিশু বিকাশ বিশেষজ্ঞের কাছে যাই, তখন তারা আরো একটু মানে বিস্তারিত জেনে এবং কিছু পরীক্ষা নিরীক্ষা বাড়তি করে আরো জানতে পারবে যে তার আসলে অটিজম নাকি হিয়ারিং ইম্পেয়ারমেন্ট অথবা তার আদার্স ডেভেলপমেন্টাল ডিলে, তা সেই অনুযায়ী ব্যবস্থা। কিন্তু আমি আরেকটা কথা গুরুত্ব দিয়ে বলতে চাই, সেটা হলো একজন যদি আমি বলেছি কোন সময়ে কোন কথা বলা উচিত, সেটা যদি সে না বলে এবং যদি দেরি হয়েই যায়, কারণ যেটাই হোক তার থেরাপি কিন্তু তখন থেকে শুরু হতে হবে। সেটা হিয়ারিং ইম্পেয়ারমেন্ট হোক, অটিজম হোক বা গ্লোবাল ডেভেলপমেন্টাল ডিলের কারণেও যদি speech delay হয়, তাহলেও আমরা তার থেরাপি তাকে আগের থেকে শুরু করতে হবে। কারণ নির্ধারণের পাশাপাশি থেরাপিতে দেরি করা যাবে না। তাই এই জন্য আমি বলবো প্রাথমিক পর্যায়ে লক্ষণগুলো পরিষ্কার হওয়া দরকার। ধন্যবাদ।